দেখ কি হলো, যা পড়ে গেছে মাথা ঘুরে দেখ তো। কুটু কুটু দে, এই উঠতেছে না। পানি নিয়ে আয়, যা পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
পানি তো পালাম না।
মুখে দে, মুখে দে।
ভাই কি হয়েছে, কি হয়েছে?
ভাই মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল।
দেখিস মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আচ্ছা দেখতেছি কি করবো বুঝছিস না। হ্যালো Google, মাথা ঘুরে পড়ে গেছে, এই রোগের সমস্যার ওষুধ কি? কি এটাকে বলা হয় ব্যায়াম রোগ। থেরাপি দিতে হবে উল্টো করে, সাথে নাপা স্টা খাওয়াতে হবে, আর চারদিককার জনগণের সরাতে হবে। ওই সবাই সাইড দাও, দেখি সাইড দাও, সবাই দূরে দূরে থাকো, দূরে দূরে, বাতাস আসতে দাও, আলো বাতাস আসতে দাও।
ডাক্তার ডাক্তার, আপনার স্যান্ডেল কি চামড়ার?
হ্যাঁ চামড়া।
থেরাপি যখন দিতেই হবে দেন।
কি করতেছি? আমার স্যান্ডেল এমনি গন্ধ, স্যান্ডেল কি করতেছি? এই আলো বাতাস সাইড দিয়ে এমনি উঠে পড়বি, দেখি থেরাপি দিয়ে দেখি হয় নাই। আর এক থেরাপি দি। এ উঠে পড়ছে, উঠে পড়ছে। সবাই আমার নামটা কি যাই রাখবি?
নাম কি আপনার?
Google ডাক্তার।
এই তুই না ওর মুখে মুতে দিলি? হ্যাঁ, আমার গ্রামে নতুন ডাক্তার আছে।
হ্যাঁ দেখলাম তো, এই যে দুই থাবা মারলে উঠে গেল, মুছে দিলাম তা উঠলো না।
আরে কি ডাক্তার, এই ডাক্তারের কাছে আমার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে চল ওর ল্যাবটা খুঁজি গে কোন রয়েছে।
কালকে আমার কি হয়েছিল রে?
তুই কালকে যাওয়ার সময় মাথা ঘুরে পড়ে গেছিলি।
তোর কাছে একটা সিক্রেট কথা কব। ক ক। ওর কাছে কোষ নি। কালকে তুই পড়ে গেছিলি, তোর মুখের পর পেশাব করে দিছিল তোর উঠোনের জন্য মুতি দিয়ে তুই তো প্রায় খেয়ে ফেলছিলি, সেটা ও তোর কাছে কই নাই। আমি বললাম আমি আমার কথা দিন কইস নি।
তাই কই, এই যে আমি যে মানুষ জীবনে লবণ খাই না, আমার গায়ে নুনতা নুনতা গন্ধ করছে।
আমার কাল কিরাটে বাঁচাইছিল।
ওই নতুন ডাক্তার আইছে, নাম ওই Google ডাক্তার, সেই ডাক্তার তোর বাঁচাইছিল।
এই ও কাজ চল রে।
নগেন নাকের সওয়াল।
ও তাহলে হেভি ডাক্তার রে, যাচ্ছি হবি তো।
আমার একটু পাতলা পায়খানা সমস্যা আছে, জাতীয় বি।
তো আমরা সবাই যাই ওর কাছে তাহলে।
ঠিকানা কোন জায়গা?
ঠিকানা ওই সামনে খুঁজে দেই গিয়ে পালি পাবো, না পালি নাই। সবাই ফোন কর।
চল যাই।
আয়।
আর
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার
এটাই কিসে নগেন নাকের বাড়ি?
হ, ডাক দে।
তাহলে এই নগেন নাক, নগেন নাক, নাক নাক,
এই কে রে?
নগেন নাক, তোমার সলকো।
আমার সওয়াল তুই কি করবি? আমি তো বাপের বয়সী না, তুই আমার নাম ধরে ডাকিস।
ওই হইলো চাচা মানুষ আর কি কব। ওই লাগবে তোমার সল বলে ডাক্তার হয়েছে।
কি আমার সল ডাক্তার হয়েছে? আমার সল ডাক্তার হয়েছে আমি জানি না। হ্যাঁ, আমার সল ডাক্তার, আমি এইসব কত আছে চলে। হ্যাঁ, আমার সলের নাম তো বাবু Google ছিল, তা ডাক্তার হওয়ার পরে কি Google ডাক্তার নাম দিছে?
হ্যাঁ, হতেই পারে।
ডাক দাও তো বাবু আমার সলের, কোন গেছে?
Google ডাক্তার।
এ কে রে বাড়া ভ্যার ভ্যার করতেছে? কি ব্যাপার, আমার ভ্যার ভ্যার করতেছে কেন?
ও দেখেন চাচা আইছে।
আসলে তো ডাক্তার হয়েছে বাবা। তা বাবা তোমরা কি করতে আইছো না?
ডাক্তার চেম্বার বসাইছে কোনে, ডাক্তারের কাছে যাতে হবে না।
আমি মনে করো গ্রাম অঞ্চলের ডাক্তার না তো, তাই গ্রাম অঞ্চলের চেম্বার এখনো বসাইনি হয় নাই। শহরের ডাক্তার মানুষ আমি, শহরে আমার চেম্বার আছে, ওই জায়গায় মনে করো ইনকাম ভালো হয়।
শহরে নাকি? তুই সারা জীবন আমার ঘরে থেকে তুই খায়া দায়া বড় হলি, তুই শহরে যাবি নাকি?
আমরা শহরে চেয়ে বেশি টাকা দেবো না, তুমি হ্যাঁ থাইয়ে দাও।
হেনে যে থাকবো, চেম্বার টেম্বার করতে হবে, মেলা ঝামেলা আছে। তোমরা যেহেতু এত করে করছো, তাহলে ভাইবে চিন্তে দেখি কি করা যায়।
এই চেম্বারে চিন্তা করো, তোমার এত ঘর থাকতে একেন চেম্বার বানানিবা তুমি, আমরা হেনে চলে আসবো না।
তাহলে কালকেতে দেখবো না, তোমরা কালকেতে চলে আসে দেখা যাবে। তোমরা যদি পারো তাহলে আমার এটা প্রচার করে দিয়ে দুই লোক দুই একজন বেশি আসে, যদি ছোট বাচ্চা টাচ্চাও আসে তাহলে প্রচার করে দিয়ে যদি আমার একটু লাভ হয় তাহলে থাকি যাবো।
ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে
যার যার সমস্যা আছে এই Google ডাক্তারের কাছে মন প্রাণ খুলে সব কবি, সব রোগী তোরে ঠিক করে দিবি।
ইয়েস ফর সামনে, ও তোমরা তো আবার ইংরাজি বলছো না, যে সামনে আসো সে তাড়াতাড়ি আগে আসো।
তোমার সমস্যা কি?
ডাক্তার, আমি ঘুমালি চোখে দেখি নে, আর খালি খিদে লাগে না।
তাহলে তো দেখতেছি খুব বড় সমস্যা। হ্যালো Google, ঘুমালি চোখে দেখে না আর খালি খিদে লাগে না, এই রোগের ওষুধ কি? তোর নানি ঘুষা। এই যে প্রেসক্রিপশন খাবেন হলে এই ওষুধ হাগার মাঝে আর সুসার আগে। না, বিল হয়েছে 2572 টাকা।
বাকি।
নেক্সট, নেক্সট। সমস্যা কি?
এই আমার তো গোপন জায়গার সমস্যা, আমি কেমন করবো?
কি কইস, এই ডাক্তারের কাছে আসিস কে? আচ্ছা, এই ডাক্তারের কাছে চলে আসিস, সব খুলে কবি, তাহলে দেখছেন তো ঠিক করে দিবি না।
Loose motion.
Loose motion কি?
পাতলা পায়খানা।
আপনি আইসেন ডাক্তার, Google ডাক্তার না, সব সমস্যার মূল্য এখন ঠিক করছিস।
ডাক্তার খালি নিচে যাচ্ছে, ডাক্তার কি গোপন সমস্যা?
এই তুই আমার চেম্বারে তখন বাড়া, get out from my chamber.
এই কি করলেন?
ও তোমরা তো আবার গাইও লোক, এসব তো বোঝো না। আমি বলতে চাইছি যে আমার চেম্বারেতে এখনই বের হয়ে যা। সুন্দর করে কইছিলাম না, আমি আমার বডিগার্ড ডাকতে বাধ্য হব।
1000 টাকা আনছিলাম।
এই বসেন। কি কন আপনার চিকিৎসা আমি এক্সট্রা করে অর্ডিনারি করে দেবো। তাহলে তুমি চলে যাওয়া মানসিক কি ব্যাপার, বুকে ভিতর কুরকুর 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 করতেছে? বিরাট সাংঘাতিক রোগ, খুব মারাত্মক। বসেন বসেন, আপনি নাও বেঁচে থাকতেন। হ্যালো Google, বুকের ভিতর কুকুর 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 করতে, এই রোগের ওষুধ কি? তুই শালা পাগল। ও এই রোগের ওষুধ জন্য না পারিস। এ নিয়ে যা খাওয়ান, মনে করেন ঘুমানোর পরে খাবেন আর ঘুমিয়ে উঠার আগে ওষুধ খাবেন। বিল আছে 1000 টাকা দেন।
লুজ মোশনের ব্যাপার।
হ্যাঁ, ইডি ওইডি
আর এই যে বুকের ভিতর কুরকুর কুরকুর,
ওই এক ওষুধে সব finish is to sting to come finish is fine. হ্যাঁ দেন টাকা দেন
কয় টাকা?
1000।
বাড়িতে দিয়ে চলে আসি।
কখন নিয়ে আসেন বলে?
ওই আমি মনে করছি নিয়ে চলে আসি।
কত বড় বিয়াদব, চিন্তা করো, টাকা নিয়ে আসার কথা কেউ নিয়ে আসে না। Get out from my home, get out.
আমার চিকিৎসা করা হয়ে গেছে, আমি আর টাকা দিলাম না।
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালো।
রাত থেকে সবাই করে বাকি, থাকবো না দেশে, চলে যাবো বিদেশে। ভাবে একটা কাফি বানিয়ে আসো আমার সাবস্ক্রাইবারের ভাবি।